নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুধু যে শীত জাঁকিয়ে বসেছে তাই নয়, কিন্তু তার সঙ্গে সঙ্গে পালং শাকও বেশ জায়গা করে নিয়েছে আমাদের খাদ্য তালিকায়। তাই পালং শাকের বিভিন্ন বৈচিত্র্যপূর্ণ রান্নার মধ্যে থেকে আজকে আমি করে দেখাবো পালং পনির। নামটা বহুল পরিচিত, তবে করার ধরনটা একটু অন্যরকম। কিভাবে কি করছি সেটাই না হয় দেখিয়ে দিই। এর জন্য প্রথমে আমি কিছুটা জল নিয়ে নিই, আর এর মধ্যে 2 আটি শাক আমি দিয়ে দেবো। 2 আটি শাক আন্দাজ ধরুন ওই 650 গ্রামের মতো হতে পারে, কম বেশি কিন্তু হতে পারে। আচ্ছা, জলটা একটু ফুটে আসলে তার মধ্যে দিয়ে দেবো শাকগুলো। সম্পূর্ণটা ডোবার কিন্তু প্রয়োজন নেই, অল্প একটু সময় থাকলেই দেখবেন শাকটা একটু মজে আসবে, তখনই না হয় উল্টে পাল্টে দেবেন। একটু অপেক্ষা করার পরেই তারপরে একটু ফ্লিপ করে দেবেন, দেখবেন শাকটা এরকমভাবে একেবারেই মজে এসেছে। আচ্ছা, মিনিট 2-2.5-এর পর বা 2-3 পর একটু ঠান্ডা জল নেবেন, মানে জলের মধ্যে কিছুটা বরফ দিয়ে দেবেন। দিয়ে এই স্টেপটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, দিয়ে ওই বরফ জলের মধ্যে এটাকে ভিজিয়ে দেবেন। এটাকে মোস্ট প্রবাবলি ব্লাঞ্চ করা বলে। আচ্ছা, এটা কিসের জন্য করা হয় সেটা না হয় বলি। সবুজ জিনিসটা যাতে রান্নার পরেও সুন্দর সবুজ থাকে সেই জন্যই কিন্তু এই প্রচেষ্টা। এই স্টেপটা কিন্তু ফলো করবেন। আচ্ছা, ওই পালং শাকটা বেটে নেওয়ার পালা। এর জন্য আমি দিয়ে দেবো এখানে 1 ইঞ্চির মতো আদা আর কয়েক কোয়া রসুন, আর যেরকম ঝাল খাবেন ঝাল। আচ্ছা, এক্ষেত্রে একটা কথা বলি, আমি সব একসাথে বাটছি, আপনারা চাইলে কিন্তু আদা আর রসুনটা আলাদা করেও বাটতে পারেন। যেহেতু পরিমাণে অল্প সেই জন্য আমি সব একসাথেই বেটে নিচ্ছি। দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আমার কাছে ধনে পাতা অ্যাভেলেবেল ছিল না, সেই জন্য ধনে পাতা দিতে পারিনি। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে কিন্তু অবশ্যই দেবেন। আচ্ছা, দেখলেন তো ওটার পেস্ট হয়ে গেছে। এরপরে চলে আসি মূল রান্নায়। তবে মূল রান্নার আগে আগে পনিরটাকে ভাজতে হবে। আমি এটা দেখাচ্ছি এই কারণে যে মালাই পনির যেটা আমাদের বাড়িতে নিয়ে এসেছে, এটা না একেবারেই প্যাকেট অবস্থাতেই এরকম টুকরো টুকরো থাকেন। অনেকেই জানেন, তারা ভাববেন এটা আবার নতুন কথা কি, আর যারা জানেন না আমি তাদের জন্য বলছি। তবে একটা কথা বলি, এতে যে মালাই পনির ব্যবহার করতে হবে এর কোনো কথা নেই, কিন্তু পনিরটা যে এরকম এবড়ো খেবড়ো হবে টুকরো, সেটা দেখানোর জন্য আমি প্যাকেটটা দেখালাম। এই পনিরের একটা খুব খারাপ জিনিস কি জানেন তো, বড্ড লেগে যায়, এত ভীষণ মাত্রায় নরম হয়। আপনারা চাইলে কিন্তু এটা না ভেজেও করতে পারেন, কিন্তু আমি ন্যাচারালি পনিরটা ভেজেই করি। আর একেবারেই কোনো কিছু ছাড়াই কিন্তু ভাজলাম, যেটা দেখলেন। পনিরটাকে অল্প একটু সময় ভেজে নিয়ে তুলে নিয়েছি। নিয়ে ওই তেলের মধ্যে আর একটুখানি তেল দিয়েছি, সেটা কোনো কারণে মিস চলে গেছে। ফোড়নের জন্য দিয়ে দিয়েছি আমি জিরে, আর দিয়ে দেবো আমি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি চপ করে নিয়েছি। পনির ভাজতে গিয়ে কড়াইটার অবস্থা দেখেছেন? আচ্ছা, পেঁয়াজটা এবার একটু মজে আসা পর্যন্ত ভেজে নেব। মিনিট খানেকের অপেক্ষা, পেঁয়াজ খানিকটা মজেও এসেছে। দিয়ে দিলাম আমি স্বাদের জন্য পরিমাণ মতো নুন। দিয়ে দেবো এখানে আমি আধা চা চামচের মতো জিরে গুঁড়ো আর 1 চা চামচের মতো ধনের গুঁড়ো। যেহেতু ধনে পাতাটা আমার কাছে ছিল না, সেই জন্য ধনের গুঁড়োটা একটু বেশি করেই দিলাম। আচ্ছা, দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নেব। মিনিট খানেকের পর বা মিনিট খানেক পর আমি দিয়ে দিলাম এখানে ওই পালং শাকের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম না, মানে আদা রসুন লঙ্কা দিয়ে যে পেস্টটা, সেই পেস্টটা দিয়েও এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব। আচ্ছা, এই স্টেপটা কিন্তু খুব জরুরি যে পালং শাকের মোটামুটি রস, মানে যেটুকু জল বেরোবে, একটু মাখো মাখো করেই কিন্তু এই রান্নাটা করতে হয়। এই রান্নাটা করার জন্য অনেক বেশি জল দেওয়ারও প্রয়োজন হয় না, আর বেশি কিন্তু ঝোল ঝোলও রাখা যায় না। তাই একটু বেশি সময় ধরে কিন্তু এটাকে কষাতেই হয়। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে কষিয়ে নেব। তবে হ্যাঁ, ফ্লেমটাকে বাড়াবেন না খুব বেশি, মিডিয়াম হিটেই রাখবেন। আর স্বাদের জন্য কিন্তু অবশ্যই চিনিটা দেবেন। আমি কিন্তু 1 চামচের মতো চিনি দিয়েছি। দিয়ে দেবো এবার আমি ওই ভেজে রাখা পনিরের টুকরোটা। আমি যে এক প্যাকেট পনির দেখালাম তার থেকে কিন্তু আরেকটু বেশি পনির ব্যবহার করেছি। মানে ওটা এক একটা প্যাকেট বোধ হয় 200 গ্রামের ছিল, তো তার থেকে আর একটু বেশি, মানে ধরুন ওই 300 গ্রামের মতো পনির দিয়েছি আমি।
দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন এখনও কিন্তু ঝোল দিব্যি রয়েছে। আচ্ছা, আমি কিন্তু খেয়াল করে দেখবেন টক দই বা টমেটো কিছুই দিইনি, তার বদলে আমি দিয়ে দিলাম একটু ভিনিগার। এখানে আমি 1 চামচের মতো ভিনিগার দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। রান্নাটা প্রায় আমার শেষের মুখে, তবে শেষ করার কিছু আগে আমি দিয়ে দেবো কিছুটা ফ্রেশ ক্রিম। আমি এখানে 3 টেবিল চামচের মতো ফ্রেশ ক্রিম দিয়েছি। যদি আপনাদের কাছে ফ্রেশ ক্রিম না থাকে তাহলে দুধের সরটাও ব্যবহার করতে পারেন। ব্যবহার করতে পারেন কি দুধের সরটাই তাহলে ব্যবহার করবেন। ওটাকে একটুখানি বেটে নিয়ে তারপরে দিয়ে দেবেন। যেটুকু ঝাল দিয়েছিলাম মনে হলো আমার তাতে ঝাল হবে না, যেহেতু ফ্রেশ ক্রিম রয়েছে তো তাই জন্য আরও দুটো চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো, বা বলতে পারেন ঝোলটাকে আরও একটু শুকিয়ে নেবো। এই রান্নাটা বেসিক্যালি রুটির সাথেই বেশি ভালো লাগে, বা পরোটার সাথেও মন্দ লাগে না। আমি ফ্লেম বন্ধ করে দিয়েছি, এই দিয়ে দিলাম স্ট্যান্ডিং টাইমে। এই হলো পরিবেশনের পরে লুক। কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাবেন। আর দেখুন কি সুন্দর সবুজ রয়েছে, এটা কিন্তু ওই ব্লাঞ্চ করার জন্য। যাই হোক, রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।